আজকে যে সত্যি ঘটনা বা ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা ভারতের প্রতিবেশী রাষ্ট্র নেপালের একটা ঘটনা। নেপালের একটা মেয়ে, তার নাম ছিল খ্যাতি শ্রেষ্ঠ। সে ছোট্টবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। মধ্যবিত্ত মা বাবার একমাত্র মেয়ে। ছোটোবেলায় একটা গ্রামীণ এলাকায় থাকতো। তো বাবা মা যখন দেখে যে তার পড়াশোনার প্রতি ভীষণ ইন্টারেস্ট, তো একটু বড় হতেই তাকে নিয়ে তারা বিরাটনগর বলে একটা জায়গায় চলে যায়। সেখানে একটা ভাড়া বাড়ি নিয়ে থাকতে শুরু করে। তো সেখানে সে পড়াশোনা করে। যখন টেন্থ ক্লাস পাশ করে তো খুব ভালো রেজাল্ট হয়। তো তার বাবা মা আরও ভালো তাকে যাতে সুযোগ সুবিধা দেওয়া যায় সেই জন্য সেই ভাড়া বাড়িটা ছেড়ে তাকে নিয়ে কাঠমান্ডুতে চলে যায়। কাঠমান্ডু সেটা একটা বড় শহর, সেখানে গিয়ে তাকে একটা স্কুলে ভর্তি করা হয়। সেখান থেকে সে টুয়েলভ পাশ করে। টুয়েলভের রেজাল্টও তার খুব ভালো হয়েছিল। সেই সময় তার বাবা একটা বড় ভালো college, Jubilant College and Research Centre, সেখানে তাকে ভর্তি করা হয়। সেখানে সে পড়াশোনা করছিল। বয়স তখন তার উনিশ বছর। তার ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে সে হায়ার স্টাডিজের জন্য বিদেশে যাবে। বিদেশে যাওয়ার জন্য অনেকগুলো টাকা পয়সার দরকার। সেই জন্য যখন থেকে সে পড়াশোনা ভালো করতে শুরু করেছে তখন থেকে কিন্তু তার বাবা মা একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করে রাখছিল, যাতে তাকে ভবিষ্যতে বাইরে পড়তে পাঠাতে পারে। আর কিছু জমি সম্পত্তি ছিল, সেগুলোকেও বিক্রি করে তারা একসাথে গচ্ছিত টাকা ব্যাংকে রেখে দিয়েছিল, যে দরকার পড়লে যাতে সেই টাকা দিয়ে তাদের একমাত্র মেয়ে, যে পড়াশোনায় খুব ইন্টারেস্টেড, খুব ভালো ছাত্রী, তাকে যাতে তার মনের মতো করে তারা পড়াতে পারে। এইভাবেই তাদের বেশ সুন্দর সুখের জীবন চলছিল। হঠাৎ করে, মানে ঘটনার দিন পাঁচ জুন দু হাজার নয় সকালবেলায় আটটার সময় খ্যাতি শ্রেষ্ঠ, যার বয়স উনিশ বছর, তার ফোনে একটা ফোন কল আসে। সে ফোন রিসিভ করলে তাকে বলা হয় যে ওমেন্স ম্যাগাজিনের তরফ থেকে একটা লাকি ড্র করা হয়েছিল, সেটাতে আপনি উইনার হয়েছেন, আপনি কুড়ি হাজার টাকা একটা পুরস্কার পাবেন, আর পোখরা যাওয়ার একটা বিনামূল্য একটা ট্রিপ, সেটাও আপনার প্রাইজের মধ্যেই আসছে। তো এই দুটো নেওয়ার জন্য আপনাকে আমাদের অফিসে আসতে হবে। আর সেটা বলে ফোন কলে যে মহিলা ছিল সে খ্যাতিকে একটা অ্যাড্রেস দিয়ে দেয়। তো খ্যাতি সেই দিনই দুপুরবেলায় যে সময়টা বা যে অ্যাড্রেসটা তাকে দেওয়া হয়েছিল সেখানে সে গিয়ে ঠিক সময়ে পৌঁছায়। কিন্তু খ্যাতির মা বাবাকে যখন সে এই পুরস্কারটার কথা বলে তারা খুব খুশি হয়। বাবা এটাও বলে যে ভালোই হয়েছে, সেই কুড়ি হাজার টাকাও সেই গচ্ছিত টাকার সঙ্গে রেখে দেওয়া হবে, যাতে ভবিষ্যতে তার পড়তে যেতে সুযোগ সুবিধাটা আরও বেশি পাওয়া যায়।
মা বাবা তাকে একা পাঠায়নি, তাদের বাড়িতে একটা সব সময়ের কাজের লোক ছিল, তার নাম ছিল রাম। খ্যাতি রামকে নিয়ে সেই জায়গাটাতে যায়। সেখানে অফিসে সেই মহিলা ছিল, তার সাথে সমস্ত কথাবার্তা বলে। বলার পরে সে জানতে পারে পুরস্কারটা এক্ষুনি পাওয়া যাবে না, বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। খ্যাতি তখন নিজের কাজের লোক যে রাম ছিল, রামকে বলে যে তুমি বাড়ি চলে যাও, মা বাবাকে গিয়ে জানাও যে চিন্তা করার কোনো দরকার নেই, আমি চার পাঁচ ঘন্টা পরে যখন পুরস্কারটা পাওয়া হয়ে যাবে তখন আমি বাড়ি চলে আসবো, তো তুমি চলে যাও। রাম বাড়ি চলে আসে। রাম বাড়ি এসে তার বাবা মাকে জানায়, নিজের কাজে লেগে পড়ে। এইভাবে কিন্তু বেশ কিছু ঘন্টা কেটে যায়, সন্ধে হয়ে যায়, তখনও কিন্তু খ্যাতি বাড়ি ফিরে আসে না। এবার বাবা মা চিন্তায় পড়ল। চিন্তা করে খ্যাতির ফোনে তারা বারবার কল করে, কিন্তু খ্যাতি ফোন রিসিভ করছিল না। আর যে অফিস থেকে, মানে যেখান থেকে তার কাছে ফোন এসছিল, সেই নাম্বারটাতেও বারবার কল করা হয়, কিন্তু সেখান থেকেও ফোন রিসিভ হয় না। তো কিছুক্ষণ পরে একটা মেসেজ আসে ওই নম্বর থেকে। সেই মেসেজে বলা হয়েছিল যে তোমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, তো দশ লক্ষ টাকা দাও, টাকা দিয়ে নিজের মেয়েকে সুরক্ষিত নিয়ে যাও, আর যদি চাও যে মেয়ে সুরক্ষিত থাক তো এই ব্যাপারটা কিন্তু পুলিশকে ভুলেও জানানো যাবে না। তো বর্তমান সময়ে যদি এই ধরনের কোনো ফোন কল আসে, মানে যাতে আমাদেরকে বলা হয় যে একটা লাকি ড্রর মাধ্যমে আপনি উইনার হয়েছেন, আপনাকে পুরস্কার দেওয়া হবে, তো আমরা কিন্তু সব সময় এটাই মনে করি যে এই কলটা কোনো ফেক ফোন কল। কিন্তু সেই সময় মানে দু হাজার নয় সালে মানুষজনের চিন্তাধারা এতটা উন্নত ছিল না হয়তো, সেই জন্য সেই সময়ে ওই কলটাকেও ফেক কল মনে করা হয়নি, খুব সিরিয়াসলি নেওয়া হয়েছিল। আর সেই প্রাইজটা নেওয়ার জন্য সত্যি সত্যিই একটা মেয়েকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এবার খ্যাতির মা রাধা তার বাবাকে বলে যে না, কোনোভাবেই পুলিশকে জানানো হবে না, আমাদের কাছে তো দশ লাখ টাকা আছেই, সেই দশ লাখ টাকাটার ব্যবস্থা করো, করে আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়ে নিজের মেয়েকে সুরক্ষিত ফিরিয়ে নেব। তো তারা ব্যাংক থেকে টাকা পয়সা তুলে দশ লাখ টাকা জোগাড় করে। তারপরে তাদেরকে একটা অ্যাড্রেস দেওয়া হয়। তো ওরা কাঠমান্ডুতে থাকতো, তো তাদেরকে মেসেজেই একটা জায়গার ব্যাপারে বলা হয়। সেই জায়গাটা ছিল কাঠমান্ডু থেকে দুশো সত্তর কিলোমিটার দূরে গুডওয়াল বলে একটা জায়গা। তো পরের দিনে খ্যাতির বাবা মা সঙ্গে রাম আর সঙ্গে দশ লাখ টাকার একটা ব্যাগ নিয়ে তারা গুডওয়ালের উদ্দেশ্যে একটা গাড়িতে রওনা হয়। নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছায়। সেখানে যেতেই তাদেরকে আর একটা মেসেজ দেওয়া হয়, দেওয়ার পরে আরও একটা জায়গায় যেতে বলা হয়। সেখানে যখন পৌঁছায় সেখানে গিয়ে আরও একটা জায়গায় যেতে বলা হয়। মানে এইভাবে তিন চার জায়গা ঘোরানোর পরে তাদেরকে এবার বলা হয় যে তাদেরকে যেতে হবে বর্ডার ক্রস করে ইন্ডিয়ার দার্জিলিংয়ে। তারা প্রথমে ভয় পায় যে এতগুলো টাকা নিয়ে বর্ডার ক্রস করাটা সত্যি সত্যি যদি কোনো ঝামেলায় পড়তে হয়। কিন্তু যেহেতু মেয়েকে পাওয়ার একটা ব্যাপার ছিল, তো তারা সাহস আনে মনে। তো ওরা দার্জিলিংয়ের ওই বর্ডার ক্রস করে যে জায়গাটাতে বলেছে সেখানে গিয়ে পৌঁছে যায়। পৌঁছাবার পরে সেই অ্যাড্রেসে গিয়ে দেখে সেখানেও কিন্তু কাউকেই পাওয়া যায় না। পরে আবার একটা মেসেজ আসে, তাতে একটা হোটেলের অ্যাড্রেস বলা হয়। সারাদিন দৌড়ঝাঁপের পরে কিন্তু তার মা বাবা রাম তিনজনেই ভীষণ ক্লান্ত। এবার যে অ্যাড্রেসটা দেওয়া হয় সেখানে তারা গিয়ে পৌঁছায়। গিয়ে সত্যি সত্যি সেই হোটেলটা দেখতে পায়। দেখার পরে রামকে যেমন মেসেজে লেখা ছিল, রাম সেই টাকাটা নিয়ে ভেতরে যায়। খ্যাতির যে মা আর বাবা তারা দুজন কিন্তু বাইরেই দাঁড়িয়ে রামের অপেক্ষা করছিল। সেই যে হোটেলটা সেখানে রাম যায়। কিছুক্ষণ পরে রাম খালি হাতে ফিরে আসছিল। রামের সাথে সেই টাকার ব্যাগও ছিল না, সঙ্গে খ্যাতিও ছিল না। খ্যাতির বাবা মাকে বলে যে কিডন্যাপাররা টাকা নিয়ে নিয়েছে আর বলেছে খ্যাতি তার বাড়ি পৌঁছে গেছে। মা বাবা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে, এসে দেখে দরজা সেই আগের মতোই বন্ধ রয়েছে, খ্যাতিকে কিন্তু তারা পায় না। এবার কিন্তু শেষ পর্যন্ত তারা পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত ব্যাপারটা জানায়। পুলিশ তাদেরকে বলে যে এই যে তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলো, তার মধ্যে কোনো সন্দেহজনক কোনো মানুষকে তারা দেখেছে কিনা। তো তারা বলল না, তারা এই রাস্তাতে কোনো পরিচিত বা কোনো সন্দেহজনক কাউকেই দেখেনি। খ্যাতির মা একটা কথা বলল, সে বলল দার্জিলিংয়ের যে হোটেলটাতে গিয়ে টাকা দেওয়ার কথা ছিল সেই হোটেলের সামনে কিছু দূরেই তারা এক ভদ্রলোককে দেখেছে, তার নাম বীরেন শ্রেষ্ঠ। সে তাদের পুরনো বাড়িওয়ালা। খ্যাতি যখন ছোট ছিল তখন যে বাড়িতে তারা ভাড়া থাকতো সেই বাড়িতে এক ভদ্রলোক, মানে যার বাড়ি, সেই বাড়ির যে ওনার, বাড়ির মালিক, তাকে ওই হোটেলের কাছাকাছি সে ঘুরতে দেখেছিল। তাকে একটু সন্দেহজনক বলে তার মনে হয়েছিল। তো পুলিশ জিজ্ঞেস করে, যখন আপনার পরিচিত মানুষ আপনি দার্জিলিংয়ে গিয়ে তাকে দেখতে পেলেন, তাহলে আপনি ডেকে কথা বললেন না কেন? তখন খ্যাতির মা রাধা বলে যে যেহেতু কিডন্যাপাররা বলেছিল যে এই কিডন্যাপিংয়ের ব্যাপারটা কাউকেই জানানো যাবে না, পুলিশকেও না, তো আমরা চাইছিলাম না যে বীরেন আমাদেরকে দেখুক বা আমাদের সাথে কথা বলুক, সেই জন্য আমরা এড়িয়ে গেছি, লুকিয়ে থেকেছি যাতে বীরেন আমাদেরকে না দেখতে পায়। কিন্তু ওখানে বীরেনকে দেখে একটু সন্দেহজনক আমাদের মনে হয়েছে, কারণ বীরেন তো নেপালের মানুষ, সে হঠাৎ করে দার্জিলিংয়ে গিয়ে ঘোরাঘুরি করছে কেন?
বা ওই হোটেলের কাছেই কেন ঘুরছে? এই ব্যাপারটা যখন জানানো হয় তো পুলিশ বীরেনকে খুঁজতে শুরু করে। আর এদিকে যে যে জায়গাগুলোতে খ্যাতির বাবা মা আর রাম গেছিল খ্যাতিকে খোঁজার জন্য বারবার, সেই সব জায়গাগুলোতে পুলিশ টিম গিয়ে কিন্তু সেখানেও খ্যাতিকে খুঁজতে শুরু করে। এই খোঁজাখুঁজির সময় দার্জিলিংয়ে কয়েকটা জায়গায় ছোট ছোট মানুষের বডি পার্ট টুকরো টুকরোভাবে কাটা অবস্থায় এদিক ওদিক একটু একটু পাওয়া যেতে শুরু করে। ইতিমধ্যেই কিন্তু পনেরো দিন কেটে গেছে, সব জায়গায় কোথাও না কোথাও ওরকম টুকরো টুকরো পাওয়া যাচ্ছে। আর সঙ্গে কিন্তু কিছুদিন পরেই একটা মাথাও পাওয়া গেছে, কিন্তু একদম পচে গলে গেছে। তো সেগুলো সব ফরেন্সিক ল্যাবে পুলিশ পাঠিয়ে দেয়। এবার বীরেনকে কিন্তু সমানে খোঁজা চলছে। বীরেনকে খুঁজতে খুঁজতে পুলিশ জানতে পারে যে বীরেনের নাম হচ্ছে বীরেন প্রধান, সে আসলেই দার্জিলিংয়ের মানুষ। কর্মসূত্রে সে বিশ বাইশ বছর বয়স থেকেই নেপালে এসে থাকত। এবার কিন্তু এক সময় বীরেনকে পুলিশ অ্যারেস্ট করে। এবার শুরু করে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদে বীরেনের কাছে জানা যায় যে বীরেন দার্জিলিংয়ের মানুষ, সে রুজি রোজগারের উদ্দেশ্যে নেপালে গেছিলো। নেপালে যাওয়ার পরে সে নেপালের একটা কলেজে সায়েন্সের টিচার ছিল। সায়েন্সের টিচার ছিল, ভালোই মাইনে পেত। তখন সে একটা বাড়ি কিনেছিল। সেই বাড়িটাতেই সে দু কামরা, বেশ অনেকগুলো ঘর ছিল, তো দু কামরা সে রাধা আর রাধার হাজব্যান্ড মানে খ্যাতির মা বাবাকে একটা ঘর সে ভাড়া দিয়েছিল, তারা ওখানে থাকতো। আর খ্যাতির বাবা রিকোয়েস্ট করেছিল এই ভদ্রলোককে যে যেন সায়েন্সটা খ্যাতিকে তিনি পড়িয়ে দিন। তো সেইভাবে কিন্তু সে খ্যাতির টিউশন টিচার ছিল, সে খ্যাতিকে পড়াতো। বেশ কিছুদিন তারা সেই ভাড়া বাড়িতে ছিল। তারপরে যখন টেন্থ ক্লাসের কাছাকাছি হয়ে যায় খ্যাতি, তখন তারা সেই ভাড়া বাড়িটা ছেড়ে দিয়ে কাঠমান্ডু চলে গেছিলো, তার বাড়ি ছেড়ে চলে গেছিলো। তারপর থেকে কিন্তু আর তাদের সাথে এই বীরেন প্রধানের দেখা হয়নি। এর মধ্যে বীরেন প্রধান একদিন নেপালের একটা যেখানে জুয়া খেলা হয় সেখানে যায়। সেখানে গিয়ে একবার জুয়া খেলে, বেশ কিছু টাকা জিতে নেয়। জিতে নেওয়ার পরে তার একটা নেশা হয়ে যায়। সে যখনই সময় পেত, যখনই হাতে টাকা থাকতো, সে চলে যেত জুয়া খেলতো। ধীরে ধীরে জুয়াটা কিন্তু তার নেশার মধ্যে পরিণত হয়। এতটাই নেশা হয়ে যায় সে কিন্তু এবার জেতার থেকে বেশি বারবার হারছিল, কিন্তু তাও সে কোনোভাবেই এই জুয়া খেলাটা ছেড়ে দিতে পারছিল না।
বেশ কিছুদিন এইভাবেই কাটছিল। সে চারিদিক থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত কলিগ সবার কাছে টাকা ধার নিয়ে নিয়ে জুয়া খেলছিল, হেরে যাচ্ছিল, আবার ধার নিচ্ছিল। এরকম করতে করতে এতটা ধার হয়ে যায় চারিদিকে যে তাকে বাড়িটা বিক্রি করে দিতে হয়। বাড়ি বিক্রি করার পরে সে একটা ছোট্ট ভাড়া ঘরে, এক কামরার একটা ঘরে সে গিয়ে থাকতে শুরু করে। কিন্তু জুয়া তখনও সে ছাড়তে পারেনি। সে সব জায়গায় ধার নিয়ে নিয়েই কাটাচ্ছিল। এক সময় শ্রেষ্ঠা যখন খুব ভালো রেজাল্ট করে, তার নজরে আবার ওই খবরটা আসে। তার মনে পড়ে যায় যে শ্রেষ্ঠার বাবার কাছে গিয়ে একবার টাকা ধার নেওয়াই যেতে পারে, কারণ সে শ্রেষ্ঠার টিউশন টিচার ছিল। শ্রেষ্ঠার মা বাবা শ্রেষ্ঠা তিনজনেই তাকে খুব সম্মান করত। তো তিনি সেখানে যান টাকা ধার করার উদ্দেশ্যে, কিন্তু টাকা ধার চাওয়ার আগেই শ্রেষ্ঠার বাবা শ্রেষ্ঠার ভালো রেজাল্ট আর শ্রেষ্ঠার জন্য তারা যে টাকা জমা করছেন বা তাকে বিদেশে পড়তে পাঠাবেন, এই গল্পগুলো বীরেন প্রধানকে করেছিলেন। বীরেন প্রধান কিন্তু টাকাটা ধার চাইতে পারেনি। ফিরে এসে সে একটা প্ল্যানিং করে। প্ল্যানিংটা ছিল শ্রেষ্ঠাকে কিডন্যাপ করার প্ল্যানিং। আর সেই প্ল্যানিংয়ের মধ্যে তার সঙ্গ দিয়েছিল তার একজন ছাত্রী, তার নাম ছিল মারিয়া সাক্যা। লাকি ড্রতে প্রাইজ জিতেছে বলে যে খবরটা, যে ফোন কলে যে মেয়েটা জানায়, সেটা কিন্তু মারিয়াই ছিল। মারিয়া নিজের স্যারের সাথে মিলে এই প্ল্যানিংয়ে যোগ দিয়েছিল। প্ল্যান মোতাবেক তারা খ্যাতিকে ফোন করেছিল। খ্যাতি ফোন রিসিভ করার পরে আনন্দে পুরস্কারের টাকা নিতে এসেছিল। টাকা নিতে এসে যখন একটা রুমের মধ্যে ওই রিসেপশানে ওই মেয়েটা বসেছিল, সেখানেই দেখে যে একটা চেয়ারে তার টিউশন টিচার ছোটোবেলা, মানে বীরেন প্রধান, সে ওখানে বসে রয়েছে। খ্যাতি গিয়েই ম্যাগাজিনের অফিসে নিজের স্যারকে দেখতে পায়। তো স্যার বলে যে উনি ওখানেও চাকরি করেন। তো খ্যাতির ভালো লাগে যে এখানে এসে একটা পরিচিত মানুষ পেয়েছে সে। আর রিসেপশানের মহিলার সাথে কথা বলে জানতে পারে যে পুরস্কার নিতে আরও বেশ কিছুটা সময় লাগবে। তো সে যখন দেখে যে তার স্যার ওখানে বসে রয়েছে, সে নিজেকে আরও নিশ্চিন্ত বা সুরক্ষিত বোধ করে। তখন সে নিজের কাজের লোক রামকে বলে, তুমি বাড়ি চলে যাও। রাম বাড়ি ফিরে আসে। রাম তো বাইরেই দাঁড়িয়েছিল। রাম কিন্তু এই ঘটনাগুলো কিছুই জানে না। অনেক দিন পরে খ্যাতির সাথে খ্যাতির স্যারের দেখা হয়েছিল। স্যার তাকে একটা ঠান্ডা পানীয় অফার করে, সেটা কোনো সন্দেহই করেনি খ্যাতি, খেয়ে নিয়েছিল। তাতেই মেশানো ছিল অজ্ঞান হওয়ার ওষুধ। সে অজ্ঞান হয়ে যায়, তাকে ওখান থেকে নিয়ে চলে যাওয়া হয়। নিয়ে চলে গিয়ে সেই রাতেই কিন্তু তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে তার স্যার। তার স্যার এটাই ভেবেছিল যে খ্যাতিকে যদি র্যানসাম নেওয়ার পরে ছেড়েও দেওয়া হয়, তাহলে খ্যাতি তাকে চিনে ফেলেছে, পুলিশ হয়তো তাকে ধরেও ফেলতে পারে। সেই জন্য খ্যাতিকে মেরে ফেলে। মেরে ফেলার পরে কিন্তু সে র্যানসামের জন্য মেসেজ করে।
এইভাবেই কিন্তু সে দার্জিলিংয়ের সব জায়গায় ঘুরে ঘুরে বডি পার্টগুলো ফেলতে থাকে। আর সে মনে ভেবেছিল যে যদি খ্যাতিকে খোঁজাও হয় তো সেটা নিশ্চয় নেপালে খোঁজা হবে, দার্জিলিংয়ে খোঁজা হবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত সে ধরা পড়ে। তারপরে শুনানি চলে। শুনানি চলার পরে তাকে উনচল্লিশ বছর কারাদণ্ড দেওয়া হয়, আর যে ছাত্রী সঙ্গী তাকে কুড়ি বছরের জেল দেওয়া হয়। তারা এখন দুজনেই জেলেই রয়েছে। এইভাবেই খ্যাতি শ্রেষ্ঠ নামের একজন ছাত্রী নেপালের, যার উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছিল, একটা ছোট্ট ভুলের জন্য, একটা ফেক ফোন কলে সে নিজের প্রাণ হারায়।